থেকে বলছি, জেড এস আটাত্তর নাম্বার স্টল। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে মাত্র দুই সেকেন্ডে লাইবা রুটি মেকারে রুটি হচ্ছে। এই যে একটা আটার খামি রেখে হালকা প্রেস করে এক হাতের উপরে বডি ওয়েটটা ছেড়ে দিতে হবে। সাইড থেকে যখন হাফ ইঞ্চি বের হবে তখন বুঝবো রুটি হয়ে গেছে। এই যে রুটি, লুচি, পরোটা, ফুচকা সব কিছুই তৈরি করতে পারবেন লাইবা রুটি মেকারে।
কত টাকা প্রাইস?
আমাদের চারটা ফ্যামিলি মডেল আছে, বাইশশো পঞ্চাশ থেকে শুরু। এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ, এটা ছাব্বিশশো পঞ্চাশ, এটা বত্রিশশো পঞ্চাশ, এটা পঁয়ত্রিশশো।
মানে এই দামে পাওয়া যাবে। এটা কি ম্যানুয়াল না ইলেকট্রনিক সিস্টেম আছে?
জি, চারটা ফ্যামিলি মডেল আছে। না, ইলেকট্রনিক সিস্টেম না, এটা জাস্ট কাঠের রুটি মেকার, ঠিক আছে? আপনার এক হাতের উপরে বডি ওয়েট দিয়ে হচ্ছে রুটিটা হচ্ছে। এই যে এক হাতের উপর বডি দিচ্ছি, সাইড থেকে যখন হাফ ইঞ্চি বের হবে তখন বুঝো রুটি হয়ে গেছে।
হাফ ইঞ্চি বের হলো মানে এটা মানে কিভাবে বুঝবে যে হাফ ইঞ্চি বের হয়?
এই যে সাইড থেকে যখন বের হবে দেখলেই বুঝবো যে সাইড থেকে যখন বের হবে তখনই বুঝবো যে রুটিটা হয়ে গেছে। সব ধরনের আটা দিয়ে তৈরি করতে পারবেন, লাল আটা, সাদা আটা, চালের গুঁড়ো রুটি আমাদের মেকারে বেস্ট হয়। চলে আসুন আন্তর্জাতিক বাণিজ্য মেলা লাইবা রুটি মেকার স্টলে।
অনেকেই তো বিক্রি করতেছে, তো আর কিভাবে চিনবে লাইবা রুটি মেকার কোনটা? এখানে তো অনেক বড় মেলা, লোকেশনটা কোন পাশে মেলা?
আচ্ছা, আমাদের হচ্ছে স্টল নাম্বার জেড এস আটাত্তর স্টল নাম্বার। তাছাড়া সবাইকে যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দিবে।
যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দিবে। তো আপনি তো ম্যাডাম ভাইরাল হয়ে গেছেন, তো এই যে রুটি মেকারগুলি এগুলি কি শুধু মানে মেলার মধ্যে বিক্রি করেন নাকি আউটও বিক্রি করেন?
না, আমাদের সারা বিশ্বে প্রোডাক্ট যায়, আমাদের বাংলাদেশের বাহিরেও প্রোডাক্ট যায় জিপিওর মাধ্যমে। আমরা হচ্ছে আমাদের অফিস এবং সেল সেন্টার হচ্ছে আগারগাঁও তালতলা পানির ট্যাঙ্কির মোড়। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে কি আপনার সাথে কথা বলা যাবে নাকি এটা অফিসের নাম্বার?
এই যে Official number.
অফিসের নাম্বার না, ফোন দিলে মানে সারা বাংলাদেশে কি ডেলিভারি দেন অনলাইনে?
জি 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 অনলাইনে ডেলিভারি দেন। লাইবা দিয়ে সার্চ দিলেই ফেসবুক পেজ এবং গুগলে যে লাইবা ডট কম দিয়ে সার্চ দিলেই পেয়ে যাবেন।
আপনি কি এক মাসের জন্য জবটা করতেছেন নাকি বারো মাসের জন্য?
না, আমি এখানে পার্মানেন্ট, পার্মানেন্ট।
হ্যাঁ, পারমেন্ট পারমেন্ট।
জি জি জি।
আচ্ছা, তো কি এমন অনেকে বলে যে যে এই জায়গা থেকে রুটি মেকার আপনারা যেভাবে ম্যাজিকের মতো দেখায় দেন দুই সেকেন্ডে বাসায় নিয়ে তৈরি হয় না, তো এই বিষয়ে কি বলবে?
আচ্ছা, বাসায় যে যে হয় না তাদেরকে প্রথমেই জানতে হবে, আমাদেরকে জানতে হবে যে তারা কি লাইবা নিয়েছে কিনা। কারণ লাইবা নিয়ে থাকলে বাসায় গিয়ে যদি না হয় সেক্ষেত্রে আমরা তিন গুণ টাকা ব্যাক করব প্রেসের সামনে। আমরা এটা জি আমরা এটা চ্যালেঞ্জ করে থাকি।
তিন গুণ টাকা ব্যাক দিবে,
আর যেগুলো বাসায় নিয়ে হয় না তারা লাইবা নেয়নি, তারা কাঁচা কাঠের রুটি মেকার সস্তায় পেয়েছে, হাজার পনেরোশো টাকা দিয়ে নিয়ে গেছে। কিন্তু এই লাইবাটা নিলে না হওয়ার এখানে কিছুই নাই।
কিভাবে বুঝবে যে লাইবা কোনটা আর কোনটা? অন্য কেউ তো লাইবা সিল মেরে বিক্রি করতে পারে।
আমাদের এখানে আমাদের এখানে ইয়ে আছে, জি স্ক্যানার আছে।
স্ক্যান আছে। দর্শক দেখেন, এইমাত্র বাংলাদেশে একটা মানে স্ক্যান সিস্টেম, মানে লাইবার মধ্যে স্ক্যানে দিলেই লাইবা নামটা চলে আসবে, অন্য কেউ এই নামটা আর ব্যবহার করতে পারবে না।
জি না,
মাশাল্লাহ মাশাল্লাহ।
তো যারা মানে এরকম রুটি মেকার যারা ধরেন আপনারা মেলা থেকে যারা অনলাইনে নিতে চায় অনলাইনেও নিতে পারবে, আপনার ফোন দিলে ডেলিভারি দিতে পারবে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন প্রাইসটা কত আবার একটু বলে দেন দর্শকদের।
আমাদের চারটা ফ্যামিলি মডেল বাইশশো পঞ্চাশ থেকে শুরু। এটা বাইশশো পঞ্চাশ, এটা ছাব্বিশ, জি গ্যারান্টি পাবেন এক মাসের, ওয়ারেন্টি পাবেন তিন বছরের।
জি, এটা পাঁচশো পঞ্চাশ। এটা
এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ, গ্যারান্টি পাবেন হচ্ছে ছয় মাসের, ওয়ারেন্টি পাবেন হচ্ছে পাঁচ বছরের। এই যে মেকারটা দেখতে পাচ্ছেন বত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে গ্যারান্টি পাবেন এক বছরের, ওয়ারেন্টি পাবেন হচ্ছে আট বছরের। এই যে পঁয়ত্রিশশো টাকা দামের যে মেকারটা, সেটা গ্যারান্টি পাবেন হচ্ছে এক বছরের, ওয়ারেন্টি হচ্ছে দশ বছরের। প্রত্যেকটা মেকারে এক এক রকমের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কাঠের কোয়ালিটিটা ডিপেন্ড করে, কাঠের কোয়ালিটি ভ্যারিয়েশন আছে।
কি কাঠ এটা?
জি, আমাদের হাতলার বিস্কিটটা হচ্ছে কালীবাবলা, বডিটা হচ্ছে মেহগনি কাঠ।
আচ্ছা, তো এই যে এই রুটি মেকারটা মনে করেন আপনি এক একটা এক এক দাম বলেন, এটা কি বড় ছোটোর উপরে নির্ভর করে দামটা?
প্লেটের সাইজটা এক থাকবে, কিন্তু রুটি বড় ছোট হবে। বাইশশো পঞ্চাশ টাকা দামের যে মেকারটায় সেটা রুটি হবে আট ইঞ্চি। ছাব্বিশশো পঞ্চাশ টাকা দামের যে মেকারটায় সেটা রুটি হবে সাড়ে আট ইঞ্চি। বত্রিশশো টাকা দামের যে মেকারটায় সেটা রুটি হবে নয় ইঞ্চি। এই পঁয়ত্রিশশো টাকা দামের যে মেকারটায় সেটা রুটি হবে সাড়ে নয় ইঞ্চি। রুটির ভ্যারিয়েশন কাঠের কোয়ালিটিটা ডিপেন্ড করে।
তো এটা কি রুটিটা কি তেল দিয়ে তৈরি করতে হবে নাকি ম্যানুয়ালি গ্রাম?
বাসায় নর্মালি আমরা যেভাবে আটার ডো তৈরি করি, গরম পানির মধ্যে আটার গুঁড়ি দিয়ে যে ডোটা তৈরি করা হয়।
আর ঠান্ডা পানি দিয়ে হবে না?
ঠান্ডা পানির ক্ষেত্রে আটাটা ময়ান করে রেখে দিতে হবে, গোলানোর পরে এক ঘন্টা ময়ান করে রেখে দিতে হবে।